যাই হোক, আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। দ্বাদশ শ্রেণীর একটি কবিতা Ami Dekhi কবিতা নিয়ে আমরা আলোচনা করব। তো এই Ami Dekhi কবিতার আমি বোর্ড লিখেছি, Ami Dekhi কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা, এটা একটা বিখ্যাত কবিতা। এই কবিতাটা অঙ্গুরিতর হিরণ্যজল নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমরা মনে রাখবো এই কবিতাটা নেওয়া হয়েছে অঙ্গুরিতর হিরণ্যজল, বুঝতে পেরেছ? যাই হোক, তো আমরা আজকে আলোচনা করব এই কবিতাটার মাধ্যমে কবি কি দেখতে চেয়েছেন। কবিতাটার নাম হচ্ছে Ami Dekhi। তাহলে কবি কি দেখতে চেয়েছেন সেটাই কবিতার মাধ্যমে ফুটে উঠবে। কবিতাটা প্রথমে আমি একবার পড়ছি। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা। গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরেই আছি। শহরের অসুখ হা করে কেবল সবুজ খাই, সবুজের অনটন ঘটে। তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। চোখ তো সবুজ চাই, দেহ চাই সবুজ বাগান, গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। এই ছোট্ট একটা কবিতা। তাহলে কবিতার মাধ্যমে কবি কি বুঝালেন আমাদেরকে, এটাই হচ্ছে আজকের জানার বিষয়। তাহলে কবি এখানে বলছে যে গাছ তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা। তাহলে এখানে গাছ মানে সবুজ শ্যামল প্রকৃতি বাংলার। তাহলে গাছ কবি কেন দেখতে বলছেন, গাছ কেন কবি তুলতে বলছেন? অর্থাৎ ওই আমরা জানি সবাই যে আমরা গাছের জন্য বেঁচে আছি, তাই না? গাছ আমাদের অক্সিজেন দান করে, আর আমরা কি করি? আমরা অক্সিজেন গ্রহণ করি, আর এটা গ্রহণ করে আমরা বেঁচে আছি। মানুষ জাতি, শুধু মানুষ জাতি না, অনেক জীবকুল বেঁচে আছে গাছের জন্যই। তো গাছ ছাড়া আমরা কোনো মতেই বাঁচতে পারবো না, পারি না গাছ ছাড়া বাঁচতে। তো গাছের অবশ্যই দরকার আছে, শুধু বাঁচার জন্য নয়। গাছ থেকে আমরা কি করি? অনেক কিছু তৈরি করি, তাই না? গাছ আমাদের জীবনের একটা অঙ্গ। এই যে কয়েকদিন আগে 5ই জুন গেল বিশ্ব পরিবেশ দিবস, অনেকে কিন্তু গাছ লেগেছে, এটা খুব ভালো উদ্যোগ কিন্তু। তো কবি এখানে বলতে চাইছে যে গাছ তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা। অর্থাৎ কবি কর্মসূত্রে গ্রাম ছেড়ে চলে গেছে শহরে। কবি দীর্ঘদিন যাবৎ শহরে বাস করছেন, তো গাছের সঙ্গে তার যোগসূত্র বর্তমানে নেই।
তাই কবি বলতে চাইছে যে গাছ তুলে আনো, বাগানে বসো, আমার দরকার শুধু গাছ দেখা। অর্থাৎ গাছ নিয়ে আসো, গাছের সমারোহ করো, বৃক্ষরোপণ করো, গাছ লাগাও বেশি বেশি করে, আমি গাছ দেখবো। কেন গাছ দেখবো? গাছ দেখে যাওয়াটাই আমার কাজ। গাছের সবুজটুকু সে দরকার। শুধু গাছ দেখা না, গাছকে উপলব্ধি করা, শরীর পর্যন্ত গাছকে উপলব্ধি করতে চায়। তাই আমার দরকার গাছ দেখা, কারণ গাছ দেখলে অনেক দিন শরীর মন ঠিক থাকে, অসুখ বিসুখ থেকে বেঁচে থাকতে পাওয়া যায়, মনের শান্তি ফিরে পাওয়া যায়। এই জন্য কবি গাছকে দেখতে চাইছেন, বাগানে গাছকে লাগাতে চাইছেন। এই গাছ যদি বেশি বেশি করে আমরা লাগাই, গাছ যদি পরিবেশে প্রকৃতিতে বেশি বেশি করে থাকে, তাহলে আমাদের পরিবেশটাও সুস্থ শ্যামল থাকবে, সুন্দর থাকবে। আমরাও মুক্ত বায়ু গ্রহণ করে আমরা দীর্ঘকাল যাব, সুন্দরভাবে শান্তিভাবে বাঁচতে পারবো পৃথিবীতে। এই জন্য কবি গাছকে দেখে যেতে চাইছেন, বাগানে গাছের সমারোহ করতে চাইছেন, বৃক্ষরোপণ করতে চাইছেন। তাই কবি বলতে চাইছে যে গাছ দেখে যাওয়াটাই আমার কর্তব্য, আমার শরীরে সবুজটুকুই শুধু দরকার। সবুজ মানে গাছপালা। তারপরে কবি বলছে আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। আরোগ্য মানে হলো রোগ থেকে মুক্তি পাওয়া। দেখবে অনেক ওষুধ আছে যেটা গাছ থেকে তৈরি হয়, অনেক ওষুধ আছে গাছ থেকে তৈরি হয়। এটা কথা গ্রামের মানুষ, বয়স্ক লোকরা বলে, চিনলে জড়ি না চিনলে খড়ি। কেমন কথা? মানে যদি ওই গাছ থেকে অনেক অনেক ওষুধ হয়, তো ওই গাছটা যদি ওষুধ তুমি যদি চেনো গাছটাকে, তাহলে ওই গাছটা তুমি খেলে তোমার অসুখটা ভালো হয়ে গেল। আর যদি না চিনো তো ওটা খড়ি হয়ে যাবে, জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। তো সত্যি জড়ির মতো আরোগ্য মানে বেঁচে থাকা, অর্থাৎ বেঁচে থাকার জন্য পৃথিবীতে কি হবে, গাছ অবশ্যই দরকার শরীরে। কেন? গাছ থেকে অনেক রোগ দূর হয়, গাছ থেকে অনেক ওষুধ তৈরি হয়, আর ওষুধ খেয়ে আমরা তো বেঁচে আছি। এই জন্য কবি বলছে আরোগ্যের জন্য গাছ অবশ্যই দরকার। নেক্সট প্যারায় কবি বলছে বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরে আছি, শহরে অসুখ হা করে কেবল সবুজ খাই, সবুজে অনটন ঘটে। বলছে বহুদিন জঙ্গলে কাটেনি দিন, অর্থাৎ কবি অনেকদিন কাল যাবৎ শহরে বাস করছেন, জঙ্গলের সঙ্গে তার সম্পর্ক নেই, সে জঙ্গলে যায়নি, বাগানে যায়নি। তাই কবি বলছে বহুদিন জঙ্গলে যায়নি, বহুদিন শহরে আছে, শহরে অসুখ কেবল হা করে সবুজ খায়। অর্থাৎ শহর হচ্ছে কাঠ, ইট, কংক্রিটে ঢাকা শহর। যত শহর বাড়ছে, শহর উন্নত হচ্ছে, ততই সবুজের অনটন ঘটছে, গাছপালার ঘাটতি ঘটছে। অনটন মানে হলো ঘাটতি, অনটন মানে ঘাটতি, সবুজটা কমছে। ডট ডট দেওয়া আছে, মানে কবি আরো অনেক কিছু বলতে চাইছেন যে সবুজ কমছে বলে আমাদের অসুখ বাড়ছে, আমাদের যন্ত্রণা বাড়ছে, আমাদের কষ্ট বাড়ছে, চতুর্দিকে যারা যন্ত্রণা বাড়তে আছে, সুতরাং আমাদেরকে উচিত গাছ লাগানো। আমাদেরকে মনে রাখতে হবে একটি গাছ একটি প্রাণ। কবিগুরু বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর যে দাও ফিরে এসে অরণ্য লও এ নগর, অর্থাৎ যদি গাছ লাগাই আমরা সত্যি নগর সুন্দর আমরা সাজাতে পারবো, সুন্দরভাবে নগরটাও গড়ে উঠবে গাছ লাগালে।
এই জন্য কবি বলছে যে বহুদিন ধরে জঙ্গলে যাইনি, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, আমার গ্রামে আমি শহরে বাস করছি, শহরে বহুদিন ধরে আমি আছি, তাই আমার দরকার কি হয়? গাছ লাগানো। এই জন্য কবি বলছে শহরে অসুখ হা করে কেউ সবুজ খায়, অর্থাৎ শহরে অসুখ কি? গাছপালা ঘাটতি ঘটা, অনটন ঘটা, কাঠ, ইট, পাথরের কংক্রিটের শহর যতদিন যাচ্ছে এগুলো বাড়তে আছে। বড় বড় অট্টালিকা, বড় বড় কলকারখানা এগুলো তৈরি করতে গিয়ে কি হচ্ছে? আমরা সবুজকে কেটে ফেলছি, গাছকে আমরা ধ্বংস করছি। এইভাবে সবুজের আস্তে আস্তে কি হচ্ছে? ঘাটতি ঘটছে, অনটন ঘটছে। এই অনটন ঘটলে কি হবে? অসুখ বাড়বে, যন্ত্রণা বাড়বে, আমাদের সুস্থ পরিবেশ নষ্ট হবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। পরিবেশে শুধু আমরা তো থাকি না, আরো পরিবেশে কত ধরনের জীবজন্তু বসবাস করে, সেগুলো ভারসাম্য তাদের নষ্ট হবে, প্রাকৃতিক বৈচিত্র্য নষ্ট হবে, তাই না? সুতরাং আমাদেরকে কি করা উচিত? বেশি বেশি করে গাছ লাগানো উচিত। এটাই কবি বলতে চাইছেন কবিতার মাধ্যমে। তাই বলি গাছ তুলে আনো বাগানে বসাও আমি দেখি, চোখ তো সবুজ চাই, দেহ চাই সবুজ বাগান, গাছ আনো বাগানে বসাও আমি দেখি। সুতরাং আমাদেরকে উচিত বেশি বেশি করে গাছ লাগানো, বাঁচার জন্য, সুন্দর পরিবেশ ফিরে পাওয়ার জন্য এবং সুস্থভাবে আমরা জীবনকে এগিয়ে নেওয়ার জন্য এবং পরবর্তী প্রজন্মকে আরো সুখী সুন্দর করার জন্য আমাদের অবশ্যই দরকার গাছ আনা এবং বেশি বেশি করে গাছকে লাগানো। বৃক্ষরোপণ উৎসবে আমাদেরকে মেতে ওঠা অবশ্যই উচিত। এই কথাটাই কবি এখানে বলতে চাইছেন।